কেন্দ্র করে আমাদের মধ্যে কিছু বিদাত চালু রয়েছে। তবে আহলে হাদিসদের মধ্যে খুব কম, মাযহাবি ভাইদের মধ্যে এগুলো একটু বেশি আছে। তবে এই মাযহাবি ভাইদের কাছ থেকে আমাদের অনেক মা বোন হলেও তাদের সংস্পর্শে কিছুটা হলেও তারা এই আপনার পনেরোই শাবানকে কেন্দ্র করে কিছু বিদাত কর্মকাণ্ডে লিপ্ত আছে থাকে। পনেরোই শাবানকে সাধারণত আমরা জানি শবে বরাত বলে। শবে বরাতটা হচ্ছে একটা ফার্সি শব্দ। এই শবে বরাতকে কেন্দ্র করে অনেক বিভ্রান্তমূলক কার্যকলাপ চালু রয়েছে। আর তাদের দলিল হিসাবে তারা বলে, কোরআনুল কারীমের একটি আয়াতকে তারা পেশ করে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, যে কোরআনুল কারীম লাইলাতুল মুবারাকা, এই লাইলাতুল মুবারাকাতে নাজিল হয়েছে। আর এই মুবারাকা থেকে মাযহাবি ভাইরা যেটা মোরাদ নিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চায় সেটা হচ্ছে এই পনেরোই শাবান শবে বরাত। তারা বলে এই শবে বরাতে কোরআনুল কারীম নাজিল হয়েছে, কিন্তু তাদের হুঁশ হয় না যে অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন যে স্পষ্ট করে দিয়েছেন কোন মাসে কোন রাত্রিতে কোরআনুল কারীম নাজিল হয়েছে, তার প্রমাণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে রেখেছেন। অথচ তারা গোঁড়ামি করে এই আয়াতকে পেশ করে। আল্লাহ রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট জানিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে রমজান মাস, শাহরু রমাদান, রমজান মাসে নাজিল হয়েছে ফিহিল কোরআন, কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে বললেন কোরআন নাজিল হয়েছে রমজান মাস, আর পক্ষান্তরে অন্য আয়াত, এটাও আল্লাহর বাণী, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল মুবারাকাতে এই কোরআন নাজিল করেছেন। তো লাইলাতুল মুবারাকা কোনটা সে কথাও আল্লাহ কোরআনে জানিয়েছেন। কোথায়? সূরাতুল কদর দেখেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের রাত্রি, রমজান মাস আর লাইলাতুল কদরের রাত্রিতে এই কোরআনকে নাজিল করেছেন। তাহলে স্পষ্ট হলো আল্লাহ যে লাইলাতুল মোবারকা বরকতপূর্ণ যে রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, অন্য আয়াতে তার প্রমাণ দিলেন যে ওই বরকতপূর্ণ রাত্রিটা শবে বরাত এই পনেরোই শাবান নয়, মূলত সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাত্রি। আর এই লাইলাতুল কদরের রাত্রিটাই হচ্ছে মোবারকপূর্ণ রাত্রি, বরকতপূর্ণ রাত্রি। সুবহানাল্লাহ। তাহলে কত মানুষকে বিভ্রান্ত করা যায়। বিভ্রান্তির একটা সীমা থাকে, শেষ থাকে। কিন্তু মাযহাবি ভাইরা এভাবে মানুষকে বিভ্রান্ত করে তারা হালুয়া রুটি খেতে ব্যস্ত এই দিনে। কথা বুঝতে পারলেন? সেদিন দেখছি শেখ মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ কি একজন প্রশ্ন করেছে, তো বলছে যদি পনেরোই শাবান শবে বরাতে হালুয়া রুটি না খাওয়া যায় তাহলে অন্য কোন দিনে খাওয়া যাবে? মানে ও হালুয়া রুটি খাবে আর কি, হালুয়া রুটি না খেলে ওর শান্তি নেই। এই হালুয়া রুটি খাওয়ার একটা আবার কারণও রয়েছে। এই হালুয়া রুটি খাই কেন? তো হালুয়া রুটি খাই এই জন্য তারা বলে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উহুদের যুদ্ধে দান্দাক মোবারক শহীদ হয়েছিল, তাই তিনি দাঁতের ব্যথার কারণে নরম খাবার হালুয়া খেয়েছিলেন, তাই তার ব্যথায় আমরা ব্যথিত হয়ে এই হালুয়া খাই। আল্লাহু আকবার। যদি এ কথা আমরা মেনে নিই ঠিকই, আচ্ছা এক মিনিটের জন্য মেনে নিলাম যে নবীর ব্যথায় আপনারা ব্যথিত হয়ে হালুয়া রুটিটাকে চালু করেছেন, খাবেন আর খান। তো উহুদের যুদ্ধটা হয়েছিল কবে? উহুদের যুদ্ধ হয়েছিল শাওয়াল মাসে, রমজান মাসের পর শাওয়াল মাস, আর এটা হচ্ছে শাবান মাস। তাহলে দুই মাস পর নবীজির দাঁত ভাঙছে, আর ওরা দুই মাস আগে থেকেই বুঝতে পেরেছে নবী কষ্ট পাবে দাঁত ভেঙে নাকি, তার জন্য দু মাস আগে থেকেই ও হালুয়া রুটি রেডি রেখেছে। হ্যাঁ, কত বড় বিভ্রান্তমূলক কার্যকলাপ চালু রয়েছে। আল্লাহু আকবার। এইভাবে বিভ্রান্ত করা হচ্ছে মানুষকে, এইভাবে বিভ্রান্ত হচ্ছে, এভাবে এক শ্রেণীর মানুষ মানুষকে প্রতারণা করছে। শাওয়াল মাসে, রমজান মাসের পরের মাস হচ্ছে শাওয়াল মাস, এই শাওয়াল মাসে উহুদের যুদ্ধ হলো, ওই মাসে নবীজির দাঁত ভাঙলো, আর দুই মাস পূর্বে শাবান মাসে এই শবে বরাতে হালুয়া রুটি খেতে ব্যস্ত হয়ে গেল। তবে আলহামদুলিল্লাহ অনেক মাযহাবি ভাইরাও বুঝতে শিখেছে, বুঝতে পারছে। এনারা এখন অনেকেই এই হালুয়া রুটি ছেড়ে দিয়েছে। আগে খুব হতো। এই আমাদের আশেপাশে যে মানে কি মাযহাবি ভাইদের যে গ্রাম আছে, এই গ্রামগুলো দেখেছি, হ্যাঁ, তো তারা হালুয়া রুটি খেত এবং তারা হাদিয়া তোহফাও এদিক ওদিক পাঠাতো। আবার শুধু তাই নয়, এই পনেরোই শাবানকে কেন্দ্র করে, শবে বরাতকে কেন্দ্র করে যে বিভ্রান্তমূলক চিন্তা ভাবনা রয়েছে, সেটা কি? যে যারা আত্মীয় স্বজন মারা গেছে, ওই আত্মীয় স্বজনরা এই পনেরোই শাবানে এই রাত্রিতে তারা আসে, তারা এসে সব বাড়িতে ঢোকে আর তারা এসে খাবার খেয়ে যায়। এই জন্য তারা অধীর আগ্রহে, আগে তো এত বাড়াবাড়ি ছিল, এই পনেরোই শাবান রাত্রিতে তারা কি করত, হালুয়া রুটি বানাতো, দিয়ে আঙিনাতে বাড়ির উঠানে তারা পলুই দিয়ে টাপা দিয়ে ঝুড়ি দিয়ে ওই খাবারটা ঢেকে রাখতো। ঢেকে রাখার পর তারপরে ওই খাবারটা পরের দিন তারা খেত। কেন? এইখানে ঢেকে রেখেছে এই জন্য আমাদের যারা আব্বা মা দাদু দাদি আত্মীয় স্বজন মারা গেছে, ওরা আসবে, এসে খাওয়া দাওয়া করে যাবে, খেয়ে তারপরে আমরা খাবো। কথা বুঝতে পারলেন? আল্লাহ আকবার। এটা মনে হয় হিন্দুদের কাছ থেকে ধার নিয়েছে এ মাযহাবি ভাইরা, হিন্দুদের কাছ থেকে ধার নিয়েছে। হিন্দুরা মারা গেলে তাদের শ্রাদ্ধ হয়, ওই শ্রাদ্ধের সময় তারা কি করে? তারা শ্রাদ্ধের সময় ওই গঙ্গায় বা কোনো পুকুর পুষ্কুরের কাছে বা কোথাও তারা খাবার তৈরি করে গিয়ে খাবারটা রেখে চলে আসে, আর দূর থেকে দাঁড়িয়ে থাকে। কেন? বলে ওই আমার যে আত্মীয় মারা গেল, আমার বাপ, বাপের শ্রাদ্ধ হোক বা মায়ের শ্রাদ্ধ হোক, স্বামীর শ্রাদ্ধ হোক, স্ত্রীর শ্রাদ্ধ হোক, ভাইয়ের শ্রাদ্ধ হোক, যার হোক না কেন, তখন করে খাবারটাকে করে দিয়ে ওখানে রেখে চলে আসে আর দাঁড়িয়ে থাকে, দূর থেকে দেখে এরকম করে যে কেউ খেতে আসছে কিনা, দেখে ও কাকে খেয়ে যাচ্ছে, তো বলে আমার আব্বা কাকে রুহ ধরে চলে এসেছে, দিয়ে খাবারটা খেয়ে গেল। কুকুরে খেয়ে যাচ্ছে, বলে কুকুরের রুহ ধরে এসেছে, দিয়ে এসে আমার আব্বা আমার চাচা এই খাবারটা খেয়ে গেল। কথা বুঝতে পারলেন? দেখেন আত্মাকে কুকুর বানিয়ে ছেড়ে দিল। তো এই যে হিন্দুদের কাছ থেকে এই শ্রাদ্ধ দেখেছে, দেখে দেখে হয়তো এরা শিখেছে, দিয়ে এরাও শ্রাদ্ধ করতে শুরু করেছে বাপ মায়ের, যে পনেরোই শাবান এই শ্রাদ্ধ করতে হবে। পনেরোই শাবান আমাদের আকীদা হলো যে আব্বা মা আত্মীয় স্বজন যারা মারা গেছে ওরা তখন ওই রাত্রে আসবে, এসে ওই খাবার খেয়ে যাবে। নাউজুবিল্লাহ, কত ভ্রান্ত আকীদা, এগুলো সব ফালতু ভ্রান্ত আকীদা, এসব করা যাবে না। আবার অনেক বিধবা মহিলারা, মাঝাবি বোনরা দেখবেন ওরা আবার বুক বেঁধে ভরসা নিয়ে বসে থাকে যে আজকে আমার স্বামী আসবে এই রাত্রিতে, এসে আমার সঙ্গে সাক্ষাৎ করে, তারা সেরকম টিপটাপ হয়ে সুন্দর করে স্বামীর জন্য অপেক্ষা করে। নাউজুবিল্লাহ, এগুলো সব বিদাতি কর্মকাণ্ড, এগুলো সব ভুল আকীদা, ভুল, এগুলো করা যাবে না। তাহলে কি করা যাবে? পনেরোই শাবান কি করতে হবে? না, পনেরোই শাবান নয়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণনা, উনি বলছেন, কি বলছেন? ফামা রাআইতু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহর হ্যাঁ ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরা মাস রমজান ছাড়া আর কোনো মাসে রোজা রাখতে দেখিনি, সিয়াম পালন করতে দেখিনি। আর শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত রোজা রেখেছেন অন্য কোনো মাসকে এভাবে রোজা করতে দেখিনি, সিয়াম পালন করতে দেখিনি। মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যদি পুরো মাস সিয়াম পালন করেছেন সেটা আল্লাহ রাসূল রমজান মাসে সিয়াম পালন করেছেন, আর যদি ওই মাস ব্যতিরেকে অন্যান্য মাসে অধিক অধিক নফল সিয়াম করেছেন তো নফল সিয়াম পালন করেছেন এই শাবান মাসে অধিক সিয়াম পালন করতেন। মনে করেন যে পরপর দুই দিন তিন দিন রাখলেন, একদিন ছেড়ে দিলেন, বা দশ দিন রেখে দিলেন, একদিন ছেড়ে দিলেন, এক কথায় অধিক তিনি সিয়াম পালন করেছেন এই শাবান মাসে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে কি করতেন? অধিক অধিক সিয়াম পালন করতেন। তাহলে বোঝা গেল যে এই হাদিস থেকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সর্বাধিক সিয়াম পালন করতেন। সে সম্পর্কে তিনি বলছেন, কানা কানা আহাব্বু শাহরি ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমুহু শাবান। আল্লাহ রাসূল সাল্লাম শাবান মাসে নফল সিয়াম পালন করতে খুব পছন্দ করতেন, বেশি বেশি পছন্দ করতেন। শাবান মাসে তিনি বেশি সিয়াম পালন করতেন। এবার কেন সিয়াম পালন করতেন সে সম্পর্কেও হাদিস রয়েছে। কি হাদিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে সিয়ামটা বেশি পালন করতেন কেন, তার কারণ কি? তার কারণ সম্পর্কে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন। কি জানিয়েছেন? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাহর, এই যে শাবান মাস, তারফাউ ফীহিল আমাল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল কি? ইলা রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই শাবান মাসে আমল পেশ করা হয়। কি পেশ করা হয়? আমল পেশ করা হয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাউহিব্বু আন ইয়ারফাউ আমালি ওয়া আনা সাইম, আমি কি চাইবো না আল্লাহর কাছে যখন আমার আমলটা পৌঁছাবে, আমার ইবাদতটা পৌঁছাবে, আর ওই পৌঁছানো অবস্থাটাই আমি সিয়াম অবস্থায় থাকি। আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসকে গুরুত্ব দিতেন কেন?
এই জন্য গুরুত্ব দিতেন যে শাবান মাসে আল্লাহর কাছে কি করা হয়? আমল পেশ করা হয়। আমল পেশ করার ব্যাপারে হাদিসে এসেছে যে বাৎসরিক যে রিপোর্ট, একটা মানুষের বাৎসরিক রিপোর্ট আমল, এটা পেশ করা হয় আল্লাহর কাছে কোন মাসে? শাবান মাসে। কোন মাসে? শাবান মাসে। যেই মাসটা চলছে রানিং মাস, এই মাসে সমস্ত মানুষের আমলটাকে আল্লাহর কাছে পেশ করা হয়। আচ্ছা বলেন, যদি এই মাসে সমস্ত আমল পেশ করা হয় আল্লাহর কাছে, তাহলে এই মাসে কত সংযমী হওয়া দরকার আছে, কত গুরুত্ব দেওয়া দরকার আছে? তো রাসূল ইসলাম তাই তো গুরুত্ব দিতেন যে এই মাসে যেহেতু আল্লাহর কাছে আমার আমলটা পৌঁছাবে। এখন একটা উদাহরণস্বরূপ বলা যায় যে আপনি কোনো একটা চাকরি করছেন, কোনো একটা অফিসে ডিউটি করছেন, তো অফিসে ডিউটি করার সময় যে বাৎসরিক একটা রিপোর্ট যে ইনচার্জ আছে, ওই ইনচার্জ তার বসের কাছে জমা করবে। তো এখন যে কর্মী অফিসে ডিউটি করছে ও কেমন করবে? ও মনে মনে ভাববে এই মাসে যেহেতু আমার ইনচার্জ আমার রিপোর্টটা বসের কাছে পৌঁছাবে, আমার প্রমোশনের একটা বা ডেমোশনের একটা ব্যাপার আছে, তাহলে আমাকে এই মাসে একটু ভালো করে ভক্তি করে ডিউটি করতে হবে। করবে কি করবে না? করবে কি করবে না? ভাববে যে আমার প্রমোশনের দরকার আছে, আমার রিপোর্টটা বসের কাছে যখন যাবে বস যেন সন্তুষ্ট হয়, ভাববে। সম্মানিত সুধী, সবার বস কি? সবার বস তো আমার আল্লাহ সুবহানাল্লাহ। তিনি সবার মালিক, সবার তিনি মালিক, তিনি সৃষ্টিকর্তা, তিনি মরণদাতা, রুজিদাতা। তার কাছে আমাদের যখন রিপোর্ট পেশ হবে তখন আমাদের অবশ্যই আমলটা সেইভাবে পেশ হতে হবে, এটাই তো আমরা চাইবো। তারপরে বোঝা গেল পনেরোই শাবানকে কেন্দ্র করে, শবে বরাতকে কেন্দ্র করে নির্দিষ্ট এই দিনটাকে কেবলমাত্র সিয়াম পালন করতে হবে, এই দিনে সিয়াম পালন করবে, এই দিনে হালুয়া রুটি খাবে, এই দিনকে মাতম করবে, এই দিনে ধূপধনু দেবে, এই দিনে আগরবাতি জ্বালাবে, এই দিনে মোমবাতি জ্বালাবে, এগুলো সব বিদআত, এগুলো করা যাবে না। বরং যেটা করতে হবে।